এই যে দেখেন একটা একুরিয়াম, এটার মধ্যে কতগুলো মাছ আছিল দেখাই। এই জাস্ট ব্যস্ততার কারণে এই একুরিয়াম পরিষ্কার করতে পারি না। এবং এইটার মধ্যে দেখেন কি পরিমাণে মাছ, হ্যাঁ এই যে উঠানো হয়েছে দেখছেন। এবং ওই নিচে দেখেন কিছু মাছ মারা গেছে, এখানে আরও মাছ মারা গেছে। এটা পুরোটা নিজের জন্য, এবং মাছগুলো সব কিন্তু ফ্রেশ, কিন্তু মারা গেছে জাস্ট একটা কারণে, সেটা হলো পানির কন্ডিশন, আর দ্বিতীয় হলো এত মাছ, এত মাছ এক জায়গায় রাখার কারণে, ঠিক আছে। দেখছেন পোনা আর পোনা, একটা ভরপুরে ভরপুর পোনা, ঠিক আছে। এই মাছগুলো বড় হয়ে গেছে। এবং এই যে দেখেন এইটুকু জায়গার ভিতরে ছিল এই একুরিয়ামের ভিতরে, এই যে দেখেন নিচে ওই যে সাদা দেখা যায় না, ওইগুলো মারা গেছে। জাস্ট কালকে সারাদিনও আসতে পারি নাই, কালকে ছোটো ভাই খাবার দিয়েছিল, হ্যাঁ আজকে এসে দেখেছি কিছু মাছ কাটে গেছে। এটা কাটার রিজন হলো যে এই একটা কারণে, হ্যাঁ আর ব্যস্ততার কারণে দেখেন অনেক সময় যে লসের সম্মুখীন হতে হয়। এটা লস না, আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে। এই যে এইখানেও দেখেন কিছু মাছ এই যে অলরেডি কালার আসতেছে, আমাদের ছোটো মাছই কালার আসে। এই যে এই মাছটা কিন্তু কালার আসতেছে, ওই যে সাদা লাল দেখা যায় হালকা এটা। হুম যাই হোক, আজকে একটা বড় হাউসে শিফট করে দেবো ইনশাল্লাহ। এই যে শুরুতে যে ভিডিওতে দেখলেন না বড় মাছগুলো ওই সাইজের হয়ে যাবে। এগুলো পুরোটা লিচুর পোনা আর কি। এখন আরও আছে, আরও উঠাইয়া পিছনে হাউজে ছাইড়া দিব। এই যে এইটার মধ্যেও বসাইতে হবে মাছ, তারপর এটাও ক্লিন করে আবার লিচু বসাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। জাস্ট একটা জিনিস শেয়ার করলাম, দেখছেন যত্ন না নিলে বা কেয়ারিং না করলে, এখানে পরিশ্রম নাই, বাট ওইরকম পরিশ্রম নাই, হার্ড পরিশ্রম নাই, বাট আপনার সময় দিতে হয়। হ্যাঁ সময় না দিলে এই যে এইরকম সম্মুখীন হতে হয়। ওই দেখেন দুই একটা কালার চলে আসছে, ঠিক আছে। যাই হোক, কথা বলার সময় নাই, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। এটা এখন আমাদের এই যে পিছনের হাউজে ছেড়ে দেওয়া হইলো। হাউজের সাইজ কিন্তু অনেক বড়, ঠিক আছে। এবং এই যে এই পাশে একটা হাউস রেডি করা হয়েছে, পানি দিতে পারি না, হাউস আছে বাট সময় মতো কোনটায় কোন মাছ ছাড়তে হইব এই সময়টাই পাওয়া যায় না, ঠিক আছে। এই সব অবস্থা। এই যে হাউসটা কিন্তু অনেক বড়, এটা ছেড়ে দিলাম, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এতদিনে মাছ প্রায় দানা খাইতো, যদি এই মাছগুলোর আমি জায়গা দিতে পারতাম, দিতে পারি নাই, ব্যাড লাক, ব্যস্ততার কারণে। শুধু একজন মানুষ, একা মানুষ, সব কাজ করতে হয় একা। দেখছেন কি পরিমাণে পোনা দেখা যায়, বোঝা যায় কি? যাই হোক, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
আপনি ভিডিও করবেন না, ভিডিও করবেন হয়।
সেই না, আলহামদুলিল্লাহ। এটা কি বোঝা যাবে না, মিথাইনগুলো দেওয়া হয়েছে না, খুবই অ্যাক্টিভ পোনা। এই যে চারটা অলরেডি পলি করা হয়েছে, চার পলি, আর এই তিনটা চোদ্দো পিস, এই চোদ্দোশো পিস, দুইশো করে আছে। আমাদের ডেলিভারি করা ইয়ে সরি প্যাকিংয়ের কাজ শেষ। হ্যাঁ প্যাকিং বলতে পলি করা, অক্সিজেন করা শেষ। মাছগুলো একের মাছ একদম একশো একশো।
ম্যাক্সিমাম মাছই কালার চলে আসছে আর কি।